গাজীপুরের ইমাম মহিবুল্লাহ মিয়াজির ঘটনাটি বর্তমানে ধোঁয়াশা সৃষ্টি করেছে মত মুসলিমরা কোন পথ অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন খুবই দরকারি প্রশ্ন গাজীপুরের যে মহিবুল্লাহ মিয়াজি খতিব সাহেব যিনি অপহৃত হওয়ার বা গুম হওয়ার বিষয়ে বেশ টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছিল বেশ কিছুদিন ধরে ওনার বিষয়টাতে আমরা নানা ধরনের নাটকীয়তা প্রত্যক্ষ করছি তাকে এনে পুলিশ ভিডিও করাচ্ছে যে তিনি বলছেন সেখানে তাকে অপহরণ করা হয়েছে সারে তাকে অপহরণ করা হয় নাই তিনি নিজে নিজে এটা করেছেন কেন করেছেন তার এক একসময় অসুস্থতা ছিল অপারেশন হয়েছে মাথায় সেটার জন্য এটা তার মানসিক সমস্যা থেকে এগুলো হয়েছে প্রশ্ন হলো এই বিষয়টা কোনো তদন্ত কমপ্লিট হয়নি তাহলে তদন্ত চলাকালীন অথবা এটার কোনো সুরাহা হয়নি বিচার হয়ে যায়নি এরকম একটা বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে আনায়া বক্তব্য পাবলিকলি প্রচার করার এটার কি যৌক্তিকতাটা থাকতে পারে এখানে একটা সন্দেহের দানা বের হয় যে দায়িত্বশীল যারা তারা কি এখানে কোন বিশেষ কিছু লুকানোর ছাপানোর বা অন্য কিছু করার চেষ্টা করে উনি যদি সত্যি এটা নিজে থেকে অভিনয় করে থাকেন তো যথাযথ তদন্তের মধ্য দিয়ে জিনিসটা বের হয়ে আসবে সমস্যা করতে আমরা অপেক্ষা করি আমরা বলি যে তদন্ত চলছে সেটা না করে মাস্কুতে হঠাৎ এরকম করার কারণটা কি দ্বিতীয়ত হলো অনেক আলেমোরামা আছে যারা ইতুপূর্বে বিভিন্ন সময় পুলিশের কাস্টোডিতে অথবা জেরে থাকাকালীন সময়ে তাদের উপর এমন কিছু প্রয়োগ করা হয়েছে যেটা তাদের স্বাভাবিকত্বকে নষ্ট করেছে স্বাভাবিক চিন্তা চেতনা থেকে তাদেরকে সরিয়েছে তাদেরকে মিথ্যা বলতে বাধ্য করা হয়েছে এরকম ঘটনা বাংলাদেশে কি যে আমরা কি কেউ না জানি তো হঠাৎ রাতারাতি বা মুহূর্তের মধ্যে আমাদের প্রশাসন বা পুলিশ একেবারে ফেরিস্তা হয়ে আমল পরিবর্তন হয়ে গেছে এমন কিছু তো না তো এটাকে খোলা চোখে একেবারে যা বলা হচ্ছে বা দেখা হচ্ছে এটাকে বিশ্বাস করার পরে কোনো কারণ নাই সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি সেখানে অভিযোগ আছে যে তিনি বলছেন তাকে এক জায়গা থেকে গুম করা হলো আর ওইটার কাছাকাছি আরেক জায়গায় তাহলে তো রিয়েল জিনিস উঠে আসতে পারে না এই আমার মনে হয় বিষয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে আমরা কেউই দেন বিষয় তদন্তনাদের বিষয় দায়িত্বশীল মন্তব্যের বাইরে না গিয়ে এটাকে বোধ হয় কোনো কর্তৃপক্ষকে দিয়ে যথাযথ তদন্ত করানো উচিত প্রয়োজনে ওলামা গ্রামের মধ্যে যারা নির্ভরযোগ্য সেরকম দায়িত্বশীল জায়গা থেকে ওলামাদের উদ্যোগে একটা তদন্ত হতে পারে যে ওলামারা নিজস্ব দুই একটা তদন্ত করবে এটা হতে পারে আবার প্রশাসন চাইলেও এখানে আপনার তৃতীয় কোনো গ্রহণযোগ্য মানুষজনকে ইনভলভ করে একটা তদন্ত করতে পারে কারণ পুরো জিনিসটা ক্লিয়ার হওয়া উচিত বিষয়টা বেশি স্পর্শকাতর এবং এখানে কোথাকার পানি কোথায় গড়ানো হচ্ছে কি ইন্টেনশন কি টার্গেট সেটা বোঝা বেশ কঠিন তবে সত্য মানুষের সামনে উন্মোচিত হোক ভুল বা অন্যায় যে করেছে সে চিহ্নিত হোক এবং দোষী সাব্যস্ত হোক সেটা সবারই চাওয়া কিন্তু এই যে নাটক অভিনয় এবং সত্য চাপা দেওয়ার চেষ্টা এটা যেই করুক যে পক্ষই করুক না কেন সেটা আমাদের ভবিষ্যৎকে আর অন্ধকার করে দিবে আমরা দীর্ঘদিন পর্যন্ত গুমের নাটকগুলোকে স্বাভাবিক করার হয়েছে একটা পুলিশের সামনে হাজির করে বলা হয়েছে আরেকটাই নাটকগুলো আমরা বহুদিন দেখে অভ্যস্ত সো এগুলো বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আমরা আশা করবো যে বিষয়টি পরিষ্কার করা হবে